আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল কিন্তু অন্যান্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি সেনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়ার সন্তান বৈধ কিনা প্রথম কথা হলো কোন মানুষ যখন ইসলাম গ্রহণ না করে কোনো মানুষ যখন বেইমান হয় অমুসলিম হয় কাফির হয় তখন তার জন্য তার হালাল হারামের কিছু নেই যে ভর্তিই হয়নি তার পাশফেলের প্রশ্নই ওঠে না ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয় কেউ যখন মুসলমানই না অন্য ধর্মাবলম্বী তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না সন্দেহাতীত ভাবে সরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং হারাম তবে কেউ যদি অমুসলিম অবস্থায় স্বামী স্ত্রী উভয় অমুসলিম ছিলেন এরপরে তারা ইসলামে দীক্ষিত হয়েছেন যেমন যে সাহবা একরামের সময় হয়েছে বহু সাহাবিরা একসময় তারা অমুসলিম ছিলেন পরবর্তী তারা ইসলাম গ্রহণ করেছে যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অবিচল ছিলেন সেটার উপরে তারা অটল থেকেছেন ইসলাম গ্রহণ করার ফলে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আগদ সম্পন্ন করা হয়নি সাহিদের যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছে অতএব ইসলামের পূর্বের যে বিবাহ সাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহ তাদের ধর্ম মতে সেটি যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে বা সরিয়া দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোটাই সঠিক বা সরিয়া সম্মত বিবাহ না সরিয়া সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না বাট কেউ যদি কোন ধর্মের বিশেষ করে আসমানি কোনো দিনকে অনুসরণ করে যদি বিবাহ করে সে তার ধর্মের অনুসরণ করে তাহলে সেক্ষেত্রে তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রী উভয় যদি স্থান গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদেরকে আর আগ্রহ সম্পন্ন করতে হবে